আমার এবং আমার পুত্রবধূর যদি শত অপরাধ হয়ে থাকে, তুমি তাদেরকে ক্ষমা করে দিয়ে তুমি তাদেরকে ওই দেবপুরীতে যাওয়ার ব্যবস্থা করে দেবে মা, তুমি তাদেরকে ব্যবস্থা করে দেবে। হে সূর্যদেব, তুমি আশীর্বাদ করো সূর্যদেব, আমার পুত্র এবং পুত্রবধূ যেন তোমাদের স্মরণে যেতে পারে সূর্যদেব, তোমাদের স্মরণে যেতে পারে। তাই তোমরা সকল মিলে আমার পুত্র এবং পুত্রবধূকে আশীর্বাদ করিও, আশীর্বাদ করিও সূর্যদেব। আমি তোমাকে শত কোটি প্রণাম জানালাম। বধুমা,
বলো বাবা।
তোমার ভাষণের সময় পেরিয়ে যাচ্ছে মা, তাই বিলম্ব না করে তুমি ভেলায় বসো মা।
তবে বেশ বাবা।
আস্তে নাও, আস্তে নাও, চুপ, বসো বসো। ওম গঙ্গে চ যমুনা চ গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পতিতম অপবিত্র অপবিত্র।
ওরে বেশি দিলাম
পড়ে যাবে, পড়ে যাবে, উঠে ওঠে নাই।
ওরে যাও যাও ওরে বাছা সাগরের জলে।
ওরে সেখান
হাতে দেখা হবে তোর ভাইয়ের সনে।
আমরা বিদায়।
না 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 পাই না।
উলু ধরে দাও, উলু ধরে দাও, উলু হরি।